বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজনের হাত ধরে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ দাস সহ প্রায় দেড়শো জন রবিবার বিজেপিতে যোগদান করল বড়োয়া ব্লকের ডাকবাংলায় বিজেপির কার্যালয়ে জেলা ও ব্লক তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে। এরকমই জানালেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন। কি বলেছেন তিনি এই যোগদান প্রসঙ্গে আমরা দেখব।
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আর ওই মসজিদ বানানোর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যারা মসজিদ বানাচ্ছেন ওখানে মসজিদে যাবেন, তারা তাদের ক্রিয়াকর্ম করবেন, যাদের মন্দিরে দরকার হবে তারা যাবে। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, তারা তাদের মতো করবেন। আমি তো এটাই বলার যে লোকে গীতা পাঠ করুক, যার যেটা ধর্ম আচার আছে তার সেটা করুক। আর একই সঙ্গে রাজনীতির ক্ষেত্রে টিএমসি যে দুর্নীতির পাহাড় এখানে তৈরি করেছে, এখানে জীবনকৃষ্ণ সাহা কালি ছালি কাদা মেখে এখানে যে এখানকার মানুষকে এই বড়োয়ারকে যেভাবে কালিমালিপ্ত করেছে, সেই কাদা সামনের দিনে আমরা ধুয়ে দেব। ধুয়ে আমরা এখানে পরিষ্কার করে এখানে আমরা এখানে আমরা একটা সামনের দিনে যাতে স্বচ্ছ এখানে কেউ আমরা প্রতিনিধিত্ব করতে পারে সেই ক্ষেত্র আমরা এখানে তৈরি করছি। আমরা এখানে টিএমসিকে সরিয়ে যাতে পশ্চিমবাংলায় যাতে ভারতীয় জনতা পার্টির সরকার হয় সেই বাতাবরণ তৈরি করবার জন্য এখানকার মানুষ যে আবেদন জানিয়েছে আমাদের কাছে যোগ দিতে চাই বলে, আমরা তাদেরকে সামিল করবার জন্য এখানে এসেছি। এটাই ভালো লাগার বিষয় হচ্ছে কি যে হুমায়ুন কবির, মমতা ব্যানার্জিরা অনেক প্ল্যানিং করছেন ভেদভাব তৈরি করবার জন্য, মানুষের মধ্যে ভেদভাব তৈরি করে রাজনীতিতে ফয়দা লুটবার জন্য। আর আমার অত্যন্ত দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে এটাই বলার যে সমস্ত ভেদভাবকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতি সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে এবং শুধু সংখ্যালঘুরা নয়, সমস্ত দল থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ আমাদের পার্টিতে যোগ দিচ্ছে। এই আবহে, এসআইআর আবহে, সাম্প্রদায়িকতার উস্কানি মধ্যে, ভেদভাব সৃষ্টির মধ্যেও মানুষ ঐক্যবদ্ধভাবে ভারতীয় জনতা পার্টিকে সরকার তৈরি করবার জন্য মানুষ ভারতীয় জনতা পার্টির দিকে এগিয়ে আসছে। এটাই আমাদের দিকে অত্যন্ত ইতিবাচক দিক বলে আমরা মনে করছি।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।